গরিব বানাইছে, এই বোতল কুড়াইয়ে সংসার চলবো, বোতলেরও দাম নাই। আল্লাহ যে কেন গরিব বানাইছে।
হাসাই গরিবের মেলা কষ্ট না?
হরে ভাই, মেলা কষ্ট।
হ্যাঁ, এই হুন, তোর একটা কথা কই, তোর চেহারা সব দিক দিয়ে ভালো আছে, রূপে গুণে একবারে পদ্ম ফুলের মতো ঝক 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 করতেছে, তুই বোতল খাইতে হাউস কেন?
বোতল না টইলে আমার সংসার চালাইবো কেন? আমার তো সংসার চালার লাগবো।
এনে বস, এনে বস, এনে বস। সংসার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ
আল্লাহর কাছে যদি খাস দিলে, যদি চাস, মন ভরে যদি চাস, তাহলে মনে কর যে সব পাবি, বুঝছস?
হ্যাঁ,
আর এই যে বুত্তল, এই বুত্তল বেচা কয় টাকা পাবি এটা মানে বুঝাছে?
কয়টা আর পাই, সারাদিন বোতল টুকাই হয়ে 100-150 টাকা হয় না, তাও টাইনা টুইনা।
ওই 100-150 টাকা তো লিপস্টিক মাখতে যাই।
আঙ্গ গরিবের লিপস্টিক
এক কাম কর, তুইও গরিব আমিও গরিব, লো আমরা যদি মিলে যাই
কি কেমনে?
কেমনে, তুই চিন্তা ভাবনা করে দেখ।
চিন্তা ভাবনা করছি, গরিব আর গরিব মিলা গেলে এই গরিবই থাকা লাগে।
আরে না, সবাই তো আরে এক না, বুঝছিস কি হইছি? আমি তোর মন থেকে ভালোবাসি, তোর কষ্ট আমার সহ্য হয় না, বুঝছস? দেখ তুই বুত্তল টুহাস আর আমি রিস্কে চালাই, সব ফাঁকি দিই, আমি ড্রাইভার আর তুই টুকাই। তা টুকাই হচ্ছিস কি, তুই মানুষ না?
মানুষ
হ্যাঁ, আমার প্রস্তাবে রাজি হয়ে যা। কি কর?
না না, দরকার নাই।
হ্যাঁ, আরে আয় বেড়া, ও যে বাস তুলে দেয়, বাস তুলে যে কথা আমি কথা কই।
দূর বাস চলে যায় কি করতাম, যা কর এনে কই নে, কেউ নাই কে।
আয়। আরে হুন, আয় আমার সাথে।
আরে এনে ক,
আবার কই হেনে ক,
এনে কেউ নাই।
হেনে কই বিপদ পড়মু।
আরে কেউ নাই, কেউ দেখবো না। দেখ না একবার নিলিবিলি জায়গায় ওই বোতল হালাই তুই যে মাইসা মিলে টুকাইতাছি,
সারাদিনে বুত্তল টুয়াই জি কয়টা পাস না, তাতে 3 ডবল দিমু, তুই আমার কথা শুনলে, আমার কথায় রাজি থাকলে আমি তোর বিয়ে করবো, তোর সর্বনাশ করতাম না তো, তোর বিয়ে করবো।
কো আমি এনে শুনতাছি। তাহলে আমার বাবা বাড়িতে আমার আম্মা আছে, আমার আম্মার কাছে প্রস্তাব লয়ে যা, তাইলে আমি বিয়ে করতাম।
ধুর তোর ধুর তোর গার্জেন তো আজকে আমি শুরু থেকে স্বপ্ন দেখি বড় হয়েছি, বুঝছস, যে আমি গার্জেন ছাড়া বিয়ে করবো, প্রেম কইরা চুরি করে পলাই বিয়ে করবো।
হ, পরে প্রেম করে বিয়া করো, পরে আমার সব লুটটা পুটটা, পরে আমার হালাই থুয়ে যাও গা।
হুম হুম আরে না, হুম
এমনি আমার মা হয়েছে গরিব মানুষ, আমি গরিব ঘরের মেয়ে, এখন যাও মাসে আল্লাহ দেহে সে সময় তাই দেখবো না।
হ্যাঁ, এখান থেকে বোতল টুকাইতাছ, কোন বেড়ে কোন কোন দিক দিয়ে হাত দিয়ে তোমার দিশা পা, কোন নজরে চা।
দেখ দেখ, যে যে নজরে তাহাই তাহা গা, ওটা আমার দেখার দরকার নাই।
হুম,
আমি সৎ পথে থাইকা বোতল টুকাইয়া বেচা খামু, এটাই আমার বালা।
আসলে তুই ভালো লোক না, মেলা সৎ পথে থাক, মেলা সৎ পথে।
পরে প্রেম প্রেম খেলা খেলে পরে যাবে দেখ মেন্টাল উল্টা পাল্টা কথা কবি না, যাই করি তাই করি, আমার শরীরে কিন্তু আজ পর্যন্ত কেউ টাচ করে নাই।
হ্যাঁ, আমি দেখি নাই না, স্টেশনে এমনি সালা বেশি হয়ে তাও টাচ করে নাকি, ভালো বছর কিছু তো।
গরিব মানুষের স্টেশনে বাড়ি, বুঝোস নাই?
হ্যাঁ,
ওই স্টেশনে হইয়া থাকলে মাসে আকাম করে, তো যাবা তোর নজরও হবা।
টিকিট বেছো।
এই জন্য তোরে কইছি আয়, তুই যাই হস তোর আমি বিয়ে করবো।
হার। তোর কথাবার্তা ভালো না, তুই আমার বিয়া করবি ইষ্টু বিষ্টু করে পরে হালাইতে যাবি গে, পরে এলাকার মেয়ে আঙ্গর আটক থুবো।
ঠিক আছে, কি না বলছো দেখি ও জামার তোর সে হয়েছে রে, এটা কি মালা? মালাটা সুন্দর, আমি তোর আর মালা কিনতে গেছি, আমার কথা শুন।
আমার দরকার নাই।
রাহুল আমরা ওই যে এই বাসন দেখোস না, ওই সিফার মধ্যে বমু 10 টাকা বাদাম কিনবো, টিপামু আর খামু।
এখন তুই বাদাম বাদাম একাই খাকা, আমি খাইতাম না, আমি গেলাম গা। তোর কথাবার্তা ভালো না, তোর নষ্ট ভালো না, থাক তুই, গেলাম গা।
গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়, যেদিন মনে কর জায়গা মতো পড়বি না সব বন্ধ হয়ে যাবো।
তুই যে কেনা বেচা শুরু কর।
যা সেটি বুঝলি না, আমিও শুধু হাত ছাড়া না, একদিন পুত্র টুকাইতে আইবি না, না দিলে জোর করে নিবো, এটা আমার স্বভাব।